সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকেন এই শুভকামনা নিয়ে আজকে আমরা দেখব মেটাল গান্টার স্কেল। যে মেটাল গান্টার স্কেলটি দিয়ে আমরা ভূমি জরিপ বা আমিনদেরকে জমি পরিমাপ করতে দেখি প্রয়োজনীয় একটি স্কেল, যেটি দিয়ে আমরা নকশা থেকে জমি পরিমাপ করতে পারি। তো এই গান্টার স্কেলটি নিয়ে আজকে আমরা ভিডিও দেখব এবং এই গান্টার স্কেলটি সম্পর্কে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা জানবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখি। আমরা সাধারণত গান্টার স্কেল তিন রকমের পাই বা তিন রকমের পেয়ে থাকি। এই তিন রকমের গান্টার স্কেলের সাথে আগে আমরা পরিচিত হয়ে নিই। আমরা পাবো 6 ইঞ্চি মেটাল গান্টার স্কেল এবং 3 ইঞ্চি মেটাল গান্টার স্কেল। 6 ইঞ্চি মেটাল গান্টার স্কেলটি হচ্ছে, আমরা এখানে লক্ষ্য করতেছি যে এই যে স্কেলটি, এটি হলো 6 ইঞ্চি মেটাল গান্টার স্কেল। এই স্কেলটি হলো দৈর্ঘ্যের দিকে সম্পূর্ণটা থাকবে 6 ইঞ্চি, আর 3 ইঞ্চি মেটাল স্কেলটি হচ্ছে আমাদের এটি 3 ইঞ্চি পরিমাণ থাকবে। এটি আকারে একটু ছোট, তবে এটির মধ্যে আর এটির মধ্যে কোনো পার্থক্য নেই। এটি হলো দৈর্ঘ্যের দিকে একটু বেশি আছে 6 ইঞ্চি, এটি হলো 3 ইঞ্চি। পরিমাপের কোনো সমস্যা হয় না, পরিমাপ একই পাবো। এবং তৃতীয়ত যে গান্টার স্কেলটি আমরা দেখব সেটি হচ্ছে 6 ইঞ্চি স্বচ্ছ গান্টার স্কেল। স্বচ্ছ গান্টার স্কেল হচ্ছে প্লাস্টিকের যে আমরা পরিষ্কার বা স্বচ্ছ যে একটা স্কেল আমরা দেখতে পাই, যেটি দিয়ে আমরা নকশার উপরে স্কেলটি বসালেই নকশাটি আমরা উপর থেকে দেখতে পাবো সম্পূর্ণ দাগগুলো, এবং কাটা কম্পাস বা ডিভাইডার দিয়েও এটি পরিমাপ করতে পারি, কোনো সমস্যা নাই। তো এটিকে বলা হয় 6 ইঞ্চি স্বচ্ছ গান্টার স্কেল। এর পরবর্তীতে আমরা মেটাল গান্টার স্কেলের বিশেষ কিছু বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটি তো গান্টার স্কেলটি লিঙ্ক ও শিকলের মাপে তৈরি। এটির মাপটা এসেছে, এটি গান্টার স্কেলের পরিমাপটি এসেছে লিঙ্ক বা শিকল থেকে। এবং 16 ইঞ্চি সমান যে 1 মাইল নকশা, সেই নকশার সাথে মিল রেখে 16 ইঞ্চি সমান 1 মাইল হিসেবে এই গান্টার স্কেলটি তৈরি করা হয়েছে। এখন আমরা সম্পূর্ণ একটি 6 ইঞ্চি মেটাল যে গান্টার স্কেলটি, সেটির ভিতরে কি কি বিষয়গুলো থাকতে পারে এই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো এটি একটি 6 ইঞ্চি মেটাল গান্টার স্কেল। প্রথমে আমরা বেসিক যেই ধারণাগুলো আমরা সেগুলো নেব, বেসিক ধারণাগুলো আমরা জানবো। আমরা উপরের দিকে থেকে শুরু করি, উপরে যে আমরা দেখতেছি যে এখানে এই যে ছোট ছোট যে দাগগুলো, এটি হচ্ছে গুনিয়া স্কেলের যে পরিমাপ, এটি এখানে বসানো হয়েছে। এটি দিয়ে আমরা গুনিয়ার পরিমাপটি আমরা নিতে পারবো।
এবং তার পরবর্তীতে আমরা দেখতেছি এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল বা 16 ইঞ্চি সমান যে 1 মাইল যে নকশাটি আছে সেই নকশার অনুপাতে এটি তৈরি করা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি 10 8 6 4 2 0, তার মানে এখানে 10টি ঘর আছে, 10টি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি ঘর আছে এখানে উল্লেখ করে দিয়েছে, দুই অঙ্ক পর পর লেখা হয়েছে। হ্যাঁ, 0 2 4 6 8 10, তার মানে এখানে 10টি ঘর আছে। এবং ঠিক একইভাবে এদিকটাতেও আমরা 10টি ঘর পাবো, 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে এদিকে 10টি, দৈর্ঘ্যের দিকে 10টি, প্রস্থের দিকে 10টি ছোট ছোট ঘরগুলো আমরা পাবো। এবং উপরে গুনিয়া স্কেলটি এখানে দেওয়া হয়েছে। এবং এই সাইডে যে বড় বড় যে ঘরগুলো আছে এগুলি হলো এক একটির মান হচ্ছে 500 লিঙ্ক করে, এক একটিতে আমরা পাবো 500 লিঙ্ক। আমরা যদি মৌজা নকশাগুলোতে ডিভাইডার দিয়ে পরিমাপ করি কোনো বাহু, সেটি যদি নকশায় ডিভাইডার দিয়ে পাওয়ার পরে যদি আমরা এই গান্টার স্কেলে এই একটি ঘর সম্পূর্ণটি পাই তাহলে এটি হবে 500 লিঙ্ক। এবং এই যে ছোট ছোট যে ঘরগুলো আছে এগুলো এক একটির মান হবে 100 লিঙ্ক। হ্যাঁ, এখানে যেহেতু 10টি ঘর আছে, 1 2 3 4 5 6 এভাবে 10টি ঘর আছে, তাহলে এক একটি ঘর যদি 100 লিঙ্ক করে হয় তাহলে 10টি ঘর হবে 10 100 হচ্ছে 1000 লিঙ্ক। হ্যাঁ, তো আমরা আরো গভীরে আলোচনা করব, আমরা আরেকটু ক্লিয়ার হই বিষয়টি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি গান্টার স্কেলটি কিভাবে 1000 লিঙ্ক হয়। এই 10টি ঘরে একটি ঘর যদি 100 লিঙ্ক হয় তাহলে 10টি ঘর আছে, 10 100 1000, তাহলে 10টি ঘরে হচ্ছে 10 100 1000 লিঙ্ক, মানে এখান থেকে এই মাথা পর্যন্ত 10টি ঘরে 10টি পূর্ণাঙ্গ ঘরে হবে 1000 লিঙ্ক। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যে এই যে বাঁকা যে দাগটা, এই বাঁকা দাগটা আসলে কেন দেওয়া হয়েছে এবং বিপরীত পাশে ঠিক একইভাবে বাঁকা একটি দাগ দেওয়া হয়েছে এবং সেটি উল্টো সাইড থেকে, বিষয় একই, একটি এদিক থেকে মোটা থেকে শুরু হয়ে গেছে, আবার আরেকটি সরু থেকে মোটা এরকমটি হয়ে দেখানো হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই পূর্ণাঙ্গ একটি ঘর যদি 100 লিঙ্ক হয়, কিন্তু এটি যেহেতু এই নিচের লাইনে বেলায় এটি কিন্তু একটি পূর্ণাঙ্গ ঘর হয় নাই, কারণ এই নিচের ঘরগুলো কিন্তু সরু হতে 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 একেবারে শেষ প্রান্তে এসে কিন্তু মিলে গেছে।
এর কারণ আমরা যদি একটি ঘর 100 লিঙ্ক পাই, কিন্তু এখানে আসে তো একটি ঘর আমরা 100 লিঙ্ক পাবো না। এখানে এসে পাবো 90, এখানে এসে পাবো 80, এখানে এসে পাবো আমরা 70, এখানে এসে পাবো আমরা 60। তো যখন আমরা কোনো মৌজার নকশা পরিমাপ করব তখন একটি পূর্ণাঙ্গ ঘর পাবো এমনটি তো হবে না, অর্ধেক ঘর পেতে পারি, কম বেশি হতে পারে। সেক্ষেত্রে আমাদের এই মাপটি কাজে লাগবে, এই পরিমাপটি আমাদেরকে শিখতে হবে, জানতে হবে এই পরিমাপটি দিয়ে। বিষয়টি হচ্ছে যে এখানে 90, 80, 70, 60 এই যে পরিমাপটি, আমরা এখানে একটি পূর্ণাঙ্গ ঘর 100 লিঙ্ক, কিন্তু এখানে 50 লিঙ্ক কোন জায়গাটুকু আমরা পাবো? এখানে 50 লিঙ্ক আমরা পাবো এই যে এখানে যে এই যে গ্যাপটুকু, এটুকু হলো আমাদের 50 লিঙ্ক। আবার এই যে নিচের এখান থেকে এটুকু, এটি হলো 40 লিঙ্ক। আবার এখানে মাঝামাঝি যদি কখনো হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে যে 40 আর 30-এর মধ্যবর্তী স্থানে কত হতে পারে, 35, তাহলে এটা 35 হবে। আমাদের এই লেখাগুলো থাকুক বা না থাকুক আমাদেরকে বুঝে নিতে হবে। যদি লেখাগুলো না থাকে, যেহেতু আমরা একটি পূর্ণাঙ্গ ঘর 100 লিঙ্ক, এরপরে এই দাগের এই জায়গাটিকে আমরা ধরে নেব 90 লিঙ্ক, তারপরের জায়গাটুকুকে ধরে নিতে হবে আমাদেরকে 80 লিঙ্ক, পরের গ্যাপটুকু হলো 70 লিঙ্ক, তারপরেরটুকু হলো 60 লিঙ্ক। এভাবে কমতে কমতে এক পর্যায়ে এখানে এসে যখন এটি ঘরটি পূর্ণাঙ্গ পেয়ে গেলাম তখন এখানে 100ই হয়ে যাবে, এখানে 100ই হয়ে যাবে। এখানে আর কোনো গ্যাপ থাকতেছে না। এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে, ক্যালকুলেশন করতে হবে এভাবে। তো এদিকে ঠিক একই বিষয়, এদিক থেকে পূর্ণাঙ্গ ঘর, এদিক থেকে পূর্ণাঙ্গ ঘর হিসাব করতে করতে আমরা এই শেষ মাথায় এসে এটা মিলে যাওয়াতে সেখানে আবার এটি পূর্ণাঙ্গ হয়ে গেছে। কিন্তু এই মাঝপথে যেই আংশিক যে ঘরগুলো, এই ঘরগুলো আমরা এই গ্যাপটুকুর মধ্যে যখন যেটুকু পাবো আমরা সেটাকে সেই হিসাবে আমরা ধরে নেব। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন বন্ধুরা। তো আমরা আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা সরাসরি নকশা থেকে কিভাবে আমরা ডিভাইডার পরিমাপ করব, নকশা থেকে গান্টার স্কেল, আমরা সে বিষয়টি এখন দেখব। মনে করেন এটি একটি মৌজা নকশা। আমরা কোনো নকশায় কোনো দাগ যদি পরিমাপ করতে চাই, আমরা ধরে নিলাম যে এই যে 19 নম্বর যে প্লটটি আছে, এই প্লটের আমরা এই দক্ষিণ বাহুটি আমরা এখন পরিমাপ করব। এই পরিমাপ করার জন্য আমরা ডিভাইডার বসাবো আমরা ডিভাইডারটা সুন্দর করে আমরা সেই বাহুটার উপরে বসাবো। বাহুটার উপরে বসানোর পরে ঠিক এই পরিমাপটাই আমরা এই দাগের এই প্রান্ত থেকে অপর প্রান্ত ডিভাইডার দিয়ে যতটুকু পাবো সেই ডিভাইডারটি পুনরায় আমরা আবার কি করব, গান্টার স্কেলে বসাবো। এটি বসার একটি নিয়ম আছে। নিয়মটি হলো, যখন আমরা এখানে বসাবো তখন সবসময় আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। বিষয়টি হচ্ছে এই যে সমান্তরাল যেই দাগগুলো, এই দাগটি যেন ডিভাইডারের দুটি কাটা সমান তালে থাকে, এক নাম্বার। দ্বিতীয় নম্বরটি হচ্ছে যে এখানে যে এই যে বিন্দুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে বিন্দু বিন্দু ফুটা ফুটাগুলো, এগুলো কিন্তু গান্টার স্কেলে মেটাল যে স্কেলটা সেটার মধ্যে গর্ত থাকে, যেটি ছোট ছোট অতি ক্ষুদ্র ছোট ছোট গর্ত থাকে। এই গর্তগুলোর ভিতরে অটোমেটিক এই ডিভাইডারের দাঁতগুলো আটকে যাবে। আটকে যাওয়াতে হবে কি, আমাদের মাপটি অনেকটা স্বচ্ছ এবং সুন্দর হবে, সঠিক হবে। তো আমাদেরকে কাটা কম্পাসটি বা ডিভাইডারটি সমান হারে ধরে আস্তে আস্তে উপর দিকে উঠাতে হবে এবং যে কোনো এক সাইড, হতে পারে আপনারা এ সাইড, হতে পারে এই সাইড, যে কোনো এক সাইড থেকে আমাদেরকে কাটা কম্পাসটি ধরে নিয়ে যেতে হবে। তো এটি আমরা এখন দেখব যে আমরা এটি কি করব। আমরা ধরে নিলাম যে আমাদের এই 19 নং প্লটের দক্ষিণ বাহুটি আমরা এই পরিমাণ পেয়েছি। এখন এই মাপটি আমরা এখন কাটা কম্পাসটা দিয়ে গান্টার স্কেলে পরিমাপ করব। সেটি কিভাবে করব? সেটি করার জন্য আমাদেরকে এই ডিভাইডারটি আমরা এখন আস্তে আস্তে করে এই দিক থেকে মিলাইতে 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 দেখেন যে এখানে যে কোথায় যায় ব্রেক হয়ে গেছে। আমরা কি করেছি, এই ডিভাইডারের এই যে কাটাটা, এটা কি করেছি, এই ডান পাশের যে দাগটি, সমান দাগটি, এই দাগটি ধরে চেপে ধরে উপরে ওঠা শুরু করেছি এবং এই যে দুটো কাটা সমান হারে, এই যে লম্বা যে দাগটি, দুটো কাটা সমান হারে উপরে থাকবে, দুটো কাটা সমানভাবে, এবং ডাইন পাশের এই সাইডটি ধরে চেপে ধরে উপরে উঠাতে উঠাতে এক পর্যায়ে আমরা দেখলাম যে এই যে 50-এর এখানে গিয়ে থেমে গেছে। এখানে যে এই যে বিন্দু বিন্দু যেই গর্তগুলো সেখানে আটকে গেছে, তার মানে মিলে গেছে হিসাব, গান্টার স্কেলটির হিসাবটি এখানে মিলে গেছে। এখন আমাদেরকে বুঝতে হবে যে এখানে আমরা কত পেলাম। আমরা জানি যে একটি পূর্ণাঙ্গ ঘর কত, 100 লিঙ্ক। একটি পূর্ণাঙ্গ ঘর হলো 100 লিঙ্ক। এখানে আমরা পেয়েছি 100 লিঙ্ক। এখন এই যে এখানে তো পূর্ণাঙ্গ ঘর আমরা পাই না, এখানে ঘরটা পেয়েছি অর্ধেক ঘর। অর্ধেক ঘর বলতে আমরা এই যে এখান থেকে এখানে যে গ্যাপটুকু, এটুকুর দৈর্ঘ্য হলো 50 লিঙ্ক। তার মানে আমরা কত পেলাম 100, আর এখানে 50, তার মানে 150 লিঙ্ক। আমরা পেলাম 150 লিঙ্ক। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা মৌজা নকশা থেকে গান্টার স্কেলে আমরা ডিভাইডার দিয়ে কিভাবে পরিমাপটা নেব। যদি আমরা পূর্ণাঙ্গ ঘর পাই তাহলে পূর্ণাঙ্গ হিসাবটি ধরব 100 বা 200 যদি পূর্ণাঙ্গ ঘর হয়, আর যদি অর্ধেক ঘর বা কম বেশি ঘর পাই তবে এখান থেকে দেখবেন যে আমরা যেহেতু সাইড দিয়ে চেপে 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 নিয়েছি, হয়তো যে কোনো এক জায়গায় মিলে যাবে। এখন কথা হচ্ছে যেহেতু এখানে 50-এ এসে থেমে গেছে, যদি এই বিন্দুতে না গিয়ে এখানে এসে আমাদের হিসাবটি মিলে যেত, সমান হয়ে যেত, এখানে একটি কাটা পড়তো, আবার এখানে যদি একটি কাটা পড়তো, তখন আমরা এটা কত ধরবো, এটাই তো বিষয়। তখন আমাদেরকে ধরে নিতে হবে যেহেতু এটি একটি পূর্ণাঙ্গ ঘর আমরা পেয়েছি এখানে 100, আর এখানটায় এটুকুর যে গ্যাপটা, এই গ্যাপের মানটুকু আমাদেরকে বের করতে হবে। এটি করার জন্য আমাদেরকে যেটি করতে হবে, যেহেতু এখানে আছে 40, আবার এখানে আছে 30, এখন এই 40 আর 30-এর মধ্যবর্তী স্থানটাতে আমাদেরকে হিসাব নিতে হবে। 30 এবং 40-এর মধ্যবর্তী স্থান হবে 35, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে এখানে যদি আসতো ডিভাইডারটি তাহলে 135 লিঙ্ক। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবং যদি এখানে আপনাদের কোনো কারণে সন্দেহ হয় বা আমাদের হাত দিয়ে ডিভাইডার বসাইতে কোনো 19-20 হয় বা আপনার সন্দেহ হয়, তারপরেও আপনি এই যে উপরে যে লাইনে গুনিয়া স্কেলটি আছে, আপনি সেই গুনিয়া স্কেলটি দিয়েও পরিমাপ করতে পারবেন। এখন এটি পরিমাপ করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখন এক একটি গ্যাপের ভিতরে দেখেন 5টি করে দাগ আছে। যদি একটি গ্যাপের ভিতরে 100 লিঙ্ক হয় তাহলে 5 20 100, তাহলে একটি ক্ষুদ্র ঘর হবে 20 লিঙ্ক। সেই হিসাবে আমরা এই একই পরিমাপটা যদি আবার গুনিয়া স্কেলে ফালাই, গুনিয়া স্কেলে বসানোর চেষ্টা করি, ডিভাইডারটিকে আবার পুনরায় আমরা গুনিয়া স্কেলে এখন বসাবো। তো দেখি আমরা এটি কিভাবে বসাবো। আমরা সুন্দর করে এই যে গুনিয়া স্কেলটি আছে এখানে আমরা এখন বসাবো। এখানে বসাতে আমাদের কি হয়ে গেল, দেখেন একই মাপ, এই যে এখান থেকে এখানে পূর্ণাঙ্গ ঘর, এখানে 100 লিঙ্ক পেয়েছে। 100 লিঙ্ক পাওয়ার পরে এখানে দেখেন একটি, দুইটি, তিনটির মাঝামাঝি, মানে দুটি হলো 20 দুগুণা 40, আর যেহেতু এখানে একটি ঘরের মাঝামাঝি তাহলে এখানে 10, তার মানে এখানে 150, তার মানে এখানে 150 লিঙ্ক হয়ে গেছে, এখানে 150 লিঙ্ক হয়ে গেছে। অতএব আমাদের গানটার স্কেলও 150 লিঙ্ক পেলাম আমরা, গুনিয়া স্কেলও 150 লিঙ্ক পেলাম। তো বন্ধুরা, এখন যদি আমরা এটাকে এই 150টাকে আমরা ফুটে রূপান্তর করতে চাই, সেক্ষেত্রে আমাদের সেই পূর্বের যে সূত্র 1 লিঙ্ক সমান 0.66 ফুট, এটাকে দিয়ে যদি গুণ দিই তাহলে আমরা কত ফুট হচ্ছে এই দক্ষিণ বাহুটির, এই 19 নং দাগের দক্ষিণ বাহুটির দৈর্ঘ্য কত ফুট হচ্ছে। এভাবে যদি আমরা প্রতিটি বাহুর এক এক করে চতুর্দিকে চারটি বাহুর মান আমরা বের করে নিতে পারি কত ফুট হচ্ছে। তারপরে আমরা কিভাবে এটিকে শতকে রূপান্তর করতে হয় সেটি তো অবশ্যই আমরা জানি, পূর্বের ভিডিওতে আমরা দেখেছি। তো এইভাবে আপনারা গান্টার স্কেলের মাপগুলো এভাবে নেবেন। তো বন্ধুরা, এরপরে যে স্কেলটি আমরা দেখব 3 ইঞ্চি মেটাল স্কেল। 3 ইঞ্চি স্কেলটি ঠিক একই বিষয়, একই রকম, হ্যাঁ, সেটির পরিমাপ একই, এটিতে কোনো সমস্যা নেই। এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে, তো বন্ধুরা এখন আমরা দেখব 6 ইঞ্চি স্বচ্ছ গান্টার স্কেলটি কীরকম। 6 ইঞ্চি স্বচ্ছ গান্টার স্কেলটি হচ্ছে একটি প্লাস্টিকের পরিষ্কার স্কেল, অনেক পরিষ্কার। এই স্কেলটি যদি আমরা মৌজা নকশার উপরে বসাই তবে নকশার যে দাগগুলো, মার্কিংগুলো, সেগুলো আমরা স্কেলের উপর দিক দিয়ে দেখতে পাবো এবং সরাসরি নকশায় বসিয়ে আমরা পরিমাপটি নিতে পারবো এবং ডিভাইডার দিয়েও এটি পরিমাপ করতে পারবো। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তবে যদি চ্যানেলটি ভালো লাগে, আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে আসে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।